এক লোক তার অনেক বন্ধুকে মুসলমান বানিয়েছে, কালিমার দাওয়াত দিয়েছে, কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে নাই। ভাবলো একটা দাওয়াত করি, দাওয়াতে খাইতে আসলে কালিমার দাওয়াত দিয়ে দেবো। খ্রিস্টান বন্ধু আসছে, পেট ভরে খেয়েছে। এরপর স্টারবাক্সের দুইটা কফি দুইজনে নিয়ে ডাইনিং টেবিলে বসেছে। তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা, যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধুর অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিব। খ্রিস্টান বন্ধুকে সে জিজ্ঞেস করলো, ও আমার বন্ধু, 20 লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করাবা, তোমার কত সময় লাগবে? খ্রিস্টান বন্ধু বলে, এক সপ্তাহ তো লাগবেই। মুসলিম বন্ধু বলল, কিপ ইন your mind, এই 20 লক্ষ খ্রিস্টান কিন্তু একই দেশের হবে না, এক একজন এক এক ভাষায় কথা বলবে, কত সময় লাগবে? খ্রিস্টান বন্ধু বলল, 3 সপ্তাহ লেগে যাবে। মুসলিম বন্ধু বলল, এটা তোমার মাথায় রেখো, বিভিন্ন বয়সের লোক হবে, তোমার কত সময় লাগবে? খ্রিস্টান বন্ধুকে তাহলে কিয়ামত পর্যন্ত আমি পারতাম না। ভাষা ভিন্ন, দেশ ভিন্ন, কালচার ভিন্ন, বয়স ভিন্ন। আমি বলবো সবাই দাঁড়ান, সবাই যাবে বসে। মুসলিম বন্ধু বলল, আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করায় দিতে পারবো বাই 2 মিলিয়ন মুসলিম, সৌদিতে একটু ভিজিট করতে হবে। সে রাজি হয়ে গেল। তার পরিচয়টা গোপন করে মুসলিম বন্ধু তাকে নিয়ে গেল হজের মৌসুমে মক্কার পাশে, কাবাঘরের পাশে একটা বিল্ডিং আছে আব্দুল আজিজের ওয়াকফ, এটার 80 তলায় একটা হোটেল ভাড়া করল। খ্রিস্টান বন্ধু বলল, where is your magic man, তুমি না আমার একটা ম্যাজিক দেখাইবা? মুসলিম বন্ধু বলে, চলো জানালার কাছে যাই। জানালা খুললো, নিচে তাকিয়ে খ্রিস্টান বন্ধু তো অবাক, 20 লক্ষ হাজী সাহেব একসাথে রুকুতে গেল, একসাথে সিজদায় গেল। এই দৃশ্য দেখে খ্রিস্টান বন্ধু স্টার্টেড টু ক্রাই, কাঁদতে শুরু করেছে। কি নাম এ ধর্মের, কি নাম? মুসলিম বন্ধু বলে ইসলাম। আর আমি খ্রিস্ট ধর্মে থাকতে চাই না, তোদের ধর্মে আমারে ঢুকিয়ে নে।